কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, কার্তিক মাস, নিয়ম সেবা, দামোদর মাস, এই তিনটি মাস আমাদের তিনটি সময় থেকে আরম্ভ হয়। এই তিনটির মহিমাও তিন প্রকার। ব্রতের কথাও আলোচনা করা হয়েছে এইভাবে। আমাদের একাদশী হইতে আরম্ভ হয়ে গেল নিয়ম মাস, আর পূর্ণিমা থেকে আরম্ভ হলো কার্তিক মাস এবং সংক্রান্তি থেকে আরম্ভ হবে দামোদর মাস। পঞ্জিকার মধ্যে এইভাবেই দেওয়া আছে। কিন্তু নিয়ম সেবার মাসে যদি ব্রত করা যায় তাহলে কার্তিক দামোদর দুটাই ফল লাভ করা যায়। এই নিয়ম সেবায় অনেক রকম বিধি বিধানের কথা দেওয়া আছে, অনেক অনেক নিষেধ বস্তুর কথা আলোচনা করা ছিল। সেই সম্পর্কে আমরা বিগত কদিন যাবৎ যৎকিঞ্চিত আস্বাদন করেছি। আজ আমরা হরিকথা শ্রবণের মাহাত্ম্য কথা আস্বাদন করব। এই নিয়ম সেবার মাসে নিয়ম করে যদি কেউ হরিকথা শ্রবণ করেন, তদ্বারা তিনি কি কি ফল লাভ করতে পারবেন সেই বিষয়েই আজকে আমরা এখানে আলোচনা করব। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের ষোল বিলাস 34 নম্বর শ্লোক হইতে আজকে আমরা আস্বাদন করব। ইতিপূর্বে যে কয়টি পর্বতে আমরা কার্তিক নিয়ম সেবার কথা আলোচনা করেছি, তার মধ্যে 33টি শ্লোকের ব্যাখ্যা আমাদের বিস্তারিত হয়ে গেছে। এখন আমরা হরিভক্তি বিলাসের 1600 মানে 16 বিলাসের 34 নম্বর শ্লোক থেকে বাকি বিষয়গুলো আস্বাদন করব। নিয়মেন কথা বিষ্ণু ইয়শীর্নতিশ্চ ভাবিতা শ্লোকার্ধম শ্লোকপাদম বা কার্তিকে গোশতম ফলম। যাহারা এই কার্তিক মাসে ভক্তিমান হয়ে নিয়মবান হইয়া প্রতিদিন হরিকথা শ্রবণ করেন, সেই কথাটি একটা শ্লোকে হোক, অর্ধ শ্লোকে হোক, বা এক পাদ, একটা শ্লোকের মধ্যে চারটি পাদ থাকে, তার এক পাদ শ্লোকে হোক, শ্রবণ করা মাত্রই শত গোদানের ফল প্রাপ্ত হওয়া যায়। এই হরিকথা শ্রবণের এমনই মাহাত্ম্য এই কার্তিক মাস, দামোদর মাস, নিয়ম সেবা মাসে সাধুমুখে হরিকথা শ্রবণের মহিমা বর্ণন করে গেলেন। সর্বধর্মান পরিত্যজ্য কার্তিকে কেশবাগ্রত শাস্ত্র অবতারং পুণ্যম শ্রুতিঞ্চ মহামুনে। ব্রহ্মা বললেন, হে মহর্ষি নারদ, যে সমস্ত লোক সর্বধর্ম বিবর্জিত, অর্থাৎ সে কোনো ধর্মকর্মই করে না, অথচ এই কার্তিক মাসে শ্রীহরির সম্মুখে বসে শ্রীহরির লীলাকথা শ্রবণ করেছে, শাস্ত্র কথা শ্রবণ করে, বলে তাহলেও তিনি উদ্ধার হয়ে যেতে পারবেন। এই হরিকথার এমনই শক্তি, যারা নিয়ম সেবার এক মাস নিয়ম করে হরিকথা শ্রবণ করবেন, তেষাং খিন্ন মহৎ পাপং কোটি জন্ম, কোটি জন্মের পাপ থেকে মানুষ মুক্তি লাভ করতে পারে একমাত্র হরিকথা শ্রবণের দ্বারা। কোটি জন্মার্জিত পাপ নাশ হয়ে যায়, নশ্যতি। শ্রেয়সাং লঘু বুদ্ধায়া ইয় করোতি হরের কথাম কার্তিকে মুনিসার্দুল্য কোলানাং তারয়িশ্চতম। হে ঋষি শার্দুল্য, কল্যাণ বুদ্ধিতে হোক বা মাহাত্ম্যকথা শ্রবণ করে লোভের বুদ্ধিতে হোক, যে কোনোভাবে হোক না কেন, এই কার্তিক মাসে হরিকথা শ্রবণ করিলে ওই ব্যক্তির শতকুল পরিত্রাণ হন। যারা নিত্য নিয়ম করে শ্রবণ করছেন তাদের কথা আর কি বলবো। নিত্যম শাস্ত্রং বিনোদেন কার্তিকং ইয়তে বিক্ষে নর নির্দাহে হি সর্ব পাপানি যজ্ঞাজকৃত ফলম লাভেত। যিনি প্রত্যহ একটু গীতা পাঠ করেন, একটু ভাগবত পাঠ করেন, গোপাল সহস্রনাম পাঠ করেন, গজেন্দ্র মোক্ষ পাঠ করেন, রাধা কৃপা কটাক্ষ সূত্র পাঠ করেন, এইভাবে যিনি প্রত্যহ শাস্ত্রচর্চার দ্বারা কার্তিক মাস অতিবাহিত করেন, তিনি নিখিল পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন। তিনার সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায় এবং প্রতিদিন 10,000-এরও বেশি যজ্ঞের ফল তিনি লাভ করতে পারেন, যিনি হরিকথা প্রতিদিন শ্রবণ করে যান। এই নিয়ম সেবা কার্তিক মাসে হরিকথা শ্রবণের এমনই মহিমার কথা বললেন। ন তথা তুষতে দানেন যজ্ঞৈ গর্জাদিকেহ যথাশাস্ত্র কথালাপৈ কার্তিকে মধুসূদন। এই কার্তিক মাসে, নিয়ম সেবার মাসে প্রতিদিন নিয়ম করিয়া হরিকথা শ্রবণ করিলে অথবা হরি কথা কীর্তন করিলে শ্রীহরি যে রূপে প্রীতি হন, গো গজাদি পশুদান করলেও সেই রকম প্রীতি হন না, যজ্ঞাদির দ্বারাও সেই রকম প্রীতি লাভ করেন না। এই হরিকথা শ্রবণ করালেই যতটা প্রীতি হয়ে থাকেন, সন্তুষ্ট হয়ে থাকেন। এই জন্য কেউ যদি আর কোনো নিয়মই করতে না পারেন, তাহলে হরিকথা শ্রবণের নিয়ম করুন, প্রতিদিন নিয়ম করে হরিকথা শ্রবণ করুন। কার্তিকে মুনি শার্দুল্য যো শৃণোতি হরের কথাম সনিস্তরতি দীর্ঘানি জন্ম কোটি শতানি চ। হে ঋষি শার্দুল্য, যিনি এই কার্তিক মাসে হরিকথা শ্রবণ করেন, তাহাকে শত কোটি জন্মেও আর কখনো দুর্গতি প্রাপ্ত হইতে হইবে না। এই নিয়ম সেবাতে হরিকথা শ্রবণের এমনই মাহাত্ম্য, এমনই মহিমা। য পঠিত প্রজয়ো নিত্যং শ্লোকং ভাগবতম মুনে অষ্টাদশ পুরাণানাং কার্তিকে ফলমাপ্নুয়াৎ।
হে দেবর্ষি নারদ, শ্রদ্ধা সহিত, ভক্তি সহিত, প্রেমের সহিত, যত্নপূর্বক এই কার্তিক মাসে প্রত্যহ যদি কেউ ভাগবতের শ্লোক অধ্যয়ন করেন, তাহলে 4 বেদ, 6 শাস্ত্র, 18 পুরাণ সবকিছুর পাঠের ফলই তিনি লাভ করতে পারবেন। অতএব কার্তিক মাসে ভাগবত পাঠের সবথেকে অধিক মহিমার কথা বর্ণন করলেন। অতএব আপনারা কার্তিক মাসে এই ভাগবত কথা শ্রবণ করুন, এই ভাগবত কথা কীর্তন করুন। আমরা পুরাণ পাঠের বিষয় নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, হরিভক্তি শ্রবণের মহিমার কথা আলোচনা করলাম। সুতরাং হরিভক্তি যে যতটা শ্রবণ করতে পারবেন তার ততটাই লাভ হইবে। এই কার্তিক মাস নিয়ম সেবা দামোদর মাসে পাঠ কীর্তন শ্রবণের সবথেকে বেশি মহিমার কথা বর্ণন করে গিয়েছেন।